মৌলিক সংস্কার বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে জাতীয় ঐকমত্য কমিশন। রোববার বেলা 11টায় শুরু হয় দ্বিতীয় দফার দ্বাদশ দিনের সংলাপ। তৃতীয় দিনের মতো আলোচনা হয় প্রধান বিচারপতি নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকার এবং জরুরি অবস্থা ঘোষণা প্রসঙ্গে। দীর্ঘ বৈঠকে জ্যেষ্ঠতার ভিত্তিতে প্রধান বিচারপতি নিয়োগ দেওয়ার বিষয়ে একমত হয় রাজনৈতিক দলগুলো। তবে bnp সহ অন্যান্য দলের দাবি অনুসারে প্রথম দুইজনের মধ্যে একজনকে নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নিতে নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে সংখ্যাগরিষ্ঠতা পেলে সংবিধান পরিবর্তন করা যাবে মর্মে একমত হয় দলগুলো। একই সঙ্গে প্রধানমন্ত্রীর একক প্রতি স্বাক্ষরের পরিবর্তে বিরোধী দলীয় নেতা বা উপনেতাকে অন্তর্ভুক্ত করে মন্ত্রিসভার সিদ্ধান্তের ভিত্তিতে জরুরি অবস্থা জারির বিধান করার বিষয়ে একমত হয় দলগুলো। তবে তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রসঙ্গে ঐকমত্য তৈরি হয়নি এদিনও।
আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের যে অগ্রগতি সাধিত হচ্ছে সেই অগ্রগতি অব্যাহত রেখে আমরা জুলাই মাসের শেষ নাগাদ একটি জাতীয় সনদে উপনীত হতে পারব।
বিচার বিভাগকে বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনে একমত হওয়ার কথা জানালেও গঠন প্রক্রিয়া নিয়ে ভিন্ন মত জানায় দলগুলো।
সংসদের যে বাছাই কমিটি, নির্বাচিত প্রতিনিধিদেরকে নিয়ে হবে, সমস্ত দলকে যুক্ত করে হবে।
জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, মৌলিক বিষয়ে শুধু ঐকমত্য তৈরি হলেই হবে না, বাস্তবায়নের আইনগত ভিত্তি থাকতে হবে।
এই ঐকমত্য যে সমস্ত জায়গায় হচ্ছে এটার একটা লিগেল ভিত্তি বিফোর the election এখানেই দিতে হবে।
bnp স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেন, প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত আলোচনায় জাতীয় ঐকমত্য সৃষ্টির স্বার্থে একমত হয়েছে bnp. অমীমাংসিত তত্ত্বাবধায়ক ব্যবস্থা নিয়েও সুনির্দিষ্ট মতামত দেওয়া হয়েছে।
জাস্টিস শাহাবুদ্দিনের ক্ষেত্রে তিনি চিফ জাস্টিস থেকে ভাইস প্রেসিডেন্টের পদে শপথ নিলেন, তারপরে প্রেসিডেন্ট রিজাইন করার পরে অ্যাক্টিং প্রেসিডেন্ট হলেন। এখানে তো কোনো আইন কানুন করতে হয় না, ঐক্যমতে পৌঁছালে আইন এবং সংশোধনী কোনো বিষয় না।
সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, দুদক ও জনপ্রশাসন সংস্কার কমিশনের ১৬৬টি সুপারিশের বিষয়ে ৫৭টি সংলাপ করেছে জাতীয় ঐকমত্য কমিশন। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।